এই দেখেন কত বড় বোয়াল, ওয়াও! আজকে এটা রান্না হবে সকালের না? ডাঙ্গার চালা কাকারা রান্না করলেন, এখন আমরা একসাথে খাবো। দেখতে পাচ্ছেন এই যে গরম গরম ভাত আর গরম তরকারি, খুবই
গরম তরকারি, বোয়াল মাছ।
সুন্দর হয়েছে রান্না বান্না। বোয়াল মাছ কেমন হয়েছে কাকা রান্না?
এই ভালোই।
খুবই মজার হয়েছে,
হুম,
বিশেষ করে এই ডাঙ্গার তাজা মাছ। আজকে জেলে কাকারা সকালে রান্না করবে। কাকা আজকে কি মাছ রান্না করবেন?
বোয়াল মাছ
বোয়াল মাছ না? ডাঙ্গার।
ডাঙ্গা।
এই দেখেন কত বড় বোয়াল, ওয়াও!
হ্যাঁ
আজকে এটা রান্না হবে সকালের না?
হ্যাঁ, সকালে।
সকালের খাবার হবে বোয়াল মাছ।
হুম,
কি দিয়ে রান্না করবেন?
আলু কপি।
আলু আর কপি দিয়ে রান্না হবে এই বোয়াল। আপনারা তো এই যে এই ডাঙ্গার একদম তাজা মাছগুলাই খান না?
হ্যাঁ হ্যাঁ, তাজা মাছ। রাকুমার খামো, রাকুমার খামো।
যেটা পছন্দ হয় ওইটাই খান।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ওনারা এখানে রান্না করবে। এই যে চুলা, কি সুন্দর পরিবেশ।
এই যে কাতলটাও গেল কেমন লাগে।
এই যে রান্নার জন্য রেডি করবে।
হ্যাঁ
নিজেরাই সবকিছু কাটাকাটি করেন না?
হ্যাঁ হ্যাঁ,
কয় কেজি হবে কাকা এই বলটা?
বোয়ালটা দেড় কেজি হবে।
দেড় কেজি হবে না?
হুম
ডাঙ্গার বোয়াল খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে, তাই না কাকা?
হুম, ডাঙ্গার মাছ সবসময় ভালো।
আর আপনারা তো একদম তাজা তাজা মাছ, সেরা মাছগুলাই খান।
হ্যাঁ, এই যে দেখেন না বানাইতেছি, তাও নড়তাছে।
হ্যাঁ,
ডাঙ্গার পরে খাওয়ার জন্য এই যে পিস
বড় বড় এক একটা বোয়ালের পিস দেখেন। এই যে আমার এক কাকা ভাত রান্না করতেছেন, আর এক কাকা মাছ ধুয়ে নিয়ে আসলেন। এভাবেই সবাই মিলেমিশে রান্না করেন। আজকে কাকা কিন্তু স্পেশাল বোয়াল মাছ পাক করবেন। রান্না করবে কে?
রান্না, এই যে বাবুর্চি
আমার কাকা রান্না করবে আজকে মাছ।
আনন্দ রান্না।
কাকারা সারা রাত মাছ ধরছেন, এখন সকালে রান্না করতেছেন। এই যে দেখেন কাকা ভাত রান্না করতেছেন, আর এক কাকা এই যে মাছ রেডি করে এখানে রেখে দিছেন। এই যে কাকা তরকারি কাটতেছেন। কাকা আজকে বোয়াল মাছ কি দিয়ে রান্না করবেন?
আলু কপি।
আলু আর কপি দিয়ে না?
হ্যাঁ,
আলু কপি দিয়ে ডাঙার বোয়াল মাছ রান্না হবে। সবাই মিলে আজকে আমরা মজা করে খাবো।
বোয়াল মাছের মধ্যে আলু কি সুন্দর।
শীতকালে এটা বেশি মজা লাগে না?
হ্যাঁ,
এই যে কাকা ভাতের মার ফেলবে, মাছ রান্নার প্রস্তুতি চলছে। এখন কি করতেছেন?
ময় মশলা দিয়ে এই মাছটি সুন্দর করে মাখাইতে হবে।
হ্যাঁ আচ্ছা,
মাখিয়ে তেল দিয়ে কড়াইতে দিয়ে তারপর ভাজতে হবে।
ডাঙ্গার তো বোয়াল অনেক মজা হয় না?
হ্যাঁ, ডাঙ্গার বোয়াল মাছ খুব মজার মাছ।
ভাত রান্না শেষ, এখন এই যে মাছ ওনারা রান্না করবেন। কাকা জিরা গুঁড়া করতেছেন হাত দিয়েই। এই যে আর এক কাকা কড়াইতে তেল দিলেন, আর আমার এই যে আর এক কাকা দেখেন একদম মাছ ভালো করে মশলা দিয়ে মেখে রেখে দিচ্ছেন। এখন রান্না শুরু হয়ে যাবে। এটা কষায় রান্না করবেন না?
হ্যাঁ, কষায়।
আচ্ছা, এই যে রান্না শুরু হয়েছে, দেখেন কি চমৎকার ওনাদের রান্না বান্না।
তেল আগে ঘন্টাতে না।
আজকে কিন্তু আমরা কাকাদের সাথে একদম খাওয়া দাওয়া করবো এই ডাঙ্গার ভিতরেই। সরিষার তেল দিয়ে রান্না করেন না? সরিষার তেল দিয়ে রান্না করতেছেন। আচ্ছা, এই যে রান্নার আগে জিরা দিলে কেমন মজা হয় কাকা?
আলাদা মজা।
আলাদা একটা ঘ্রাণ আসবে না?
হ্যাঁ,
এই যে দেখেন তেল গরম হওয়ার পর জিরা দিলেন, এখন দিয়ে দিচ্ছেন হলো মাছ, ডাঙ্গার একদম তাজা মাছ।
বুঝলে
মাছ কষানো শেষ, এখন এই যে মাছের উপরেই কিন্তু সবজি দিয়ে দিলেন। আচ্ছা কাকা, এইভাবে রান্না করার কারণ কি?
এবার মজা হয় তরকারি।
মজা হয় বেশি না? দেখেন মাছ কষানোর পর ওনারা সবজি দিয়ে দিচ্ছেন, এভাবে আবার কষাবেন, একদম মিশাই দিলেন না? মাছ ভাঙে না?
না, মাছ ভাঙবো না।
ডাঙার একদম তরতাজা বোয়াল মাছ রান্না করতেছেন একদম কড়াই ভর্তি করে। এই যে কাকা মাছ এবং সবজি কষাচ্ছেন, খুবই চমৎকার ওনাদের রান্না বান্না। বিশেষ করে এই চকের রান্না অনেক মজা হয়ে থাকে, যদি হয়ে থাকে একদম তাজা মাছ।
আমার কি জন্য না
মাছ কষানো শেষ না?
হুম,
এখন ঝোল দিয়ে দিলেন।
না, জাল জাল
এই দেখেন
না।
কাকারা কিন্তু নিজেরা মাছ ধরেন, এর জন্য মাছ অনেক খান। এই দেখেন কড়াই ভর্তি করে রান্না করছেন তরকারি। কাকা এটা একবারের জন্যই না?
হ্যাঁ, একবারে।
একবারেই শেষ করে ফেলবেন, একবারে শেষ করে ফেলবে। দেখেন এই যে কি চমৎকার রান্না বান্না, একদম সেই ঘ্রাণ আসছে, বাতাসের সাথে মিশে যাচ্ছে ঘ্রাণ।
কি রান্না শেষ না?
হ্যাঁ, রান্না শেষ।
রান্না শেষ হয়ে গেছে। কাকাদের রান্না বান্না শেষ, এখন প্লেটে ভাত দিচ্ছেন। এরপরে কিন্তু এই দেখেন কড়াই ভর্তি তরকারি রান্না করা আছে, এটা দিয়ে দিবে, একদম সমানভাবে সবাইকে দিয়ে দেওয়া হয়। তারপরে একসাথে সবাই বসেন খেতে। সব প্লেটে ভাত দেওয়ার পর এখন প্লেটে দিচ্ছেন মাছ। এই দেখেন দু তিন পিস করে কিন্তু মাছ দেওয়া হচ্ছে এক এক প্লেটে।
আমি কইছিলাম নিছি বল মাছের কইছিলাম
সবাইকে সমানভাবে ভাত তরকারি দিয়ে দিচ্ছেন। দেখেন এই যে কি চমৎকার করে রাখছেন, গরম গরম ভাত গরম তরকারি, খেতে কিন্তু দারুণ মজা হবে। সবাই একসাথে আমরা খাবো আজকে। ডাঙ্গার চালা কাকারা রান্না করলেন, এখন আমরা একসাথে খাবো। দেখতে পাচ্ছেন এই যে গরম গরম ভাত আর গরম তরকারি, খুবই
গরম তরকারি।
বল মাছ
সুন্দর হয়েছে রান্না বান্না। বোয়াল মাছ, বিসমিল্লাহ,
পাকও ভালো হয়েছে, জাল কম হয়েছে, ঝোল কম হয়েছে তো জ্বালা
সেই মজা হয়েছে।
ওই
তো লাগতো। ঝোল ছাড়া আমি ধরনের ইন্টার।
কেমন কেমন হয়েছে কাকা রান্না?
আপনার এই
ভালো হয়েছে।
খুবই মজার হয়েছে,
হুম।
বিশেষ করে এই ডাঙ্গার তাজা মাছ, আপনারা দেখলেন বোয়াল মাছ, আর এইখানে এইখানেই সবাই মিলে খাচ্ছি, দারুণ মজা হয়েছে।
হ্যাঁ, আবার কোন রান্না করতে যারা তার নাম কয়ে দেন।
আমাদের কাকারা রান্না করলেন সবাই মিলেমিশে, খুবই সুস্বাদু খাবার হয়েছে।